আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সামিন সামিরা বলছি বলছি আপনাদের জন্য ইউটিউব চ্যানেলে। I hope আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। জিরো সাবস্ক্রাইবার্স নিয়ে আমি এই চ্যানেলে আজকে প্রথম একটা ভ্লগ শেয়ার করছি। আজকেই চ্যানেল ক্রিয়েট করেছি, আজকে ভ্লগ শেয়ার করছি। I am so much excited, কারণ আমার খুব ইচ্ছা আমি ইউটিউবার হব। তো I hope আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ফ্যামিলিকে সাপোর্ট করবেন। আচ্ছা, আমি আমার ফ্যামিলির সাথে আপনাদের ইন্ট্রোডিউস করিয়ে দিই। ইনি হচ্ছেন আমার ছোট মেয়ে তাহিয়া, আর আমার বড় ছেলে আছে তৌহিদ, আর আমার হাজব্যান্ড। এই হচ্ছে আমার ছোট লিটল ফ্যামিলি। আর এই ফ্যামিলিতে আমি সারাদিন কি করি না করি, কি কি কাজকর্ম করি, কি কি রান্না করছি বাচ্চাদের জন্য, কি কি yummy yummy delicious food ready করছি, সব আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আচ্ছা, চোখের পলকে একটু দেখে নিন আমার নতুন ঘর। এই ঘরটা রেডি হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি যতটুকু চেয়েছি আল্লাহ আমাকে তার চেয়েও বেশি দিয়েছেন, দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আমার আল্লাহ মহান। তো এটা হচ্ছে আমার কিচেন রুম। আমি বেশিরভাগ ফোকাস করেছি আমার কিচেন রুমটার জন্য, আমার কিচেন রুমটা যাতে অনেক সুন্দর হয়। আর দেখেন কিচেন রুমের সাথে আমার দুটা জানালা আর একটা দরজা আছে। দরজা দিয়ে আমি ছাদে আসা যাওয়া করতে পারবো। আর গাছগাছালি কী কী লাগিয়েছি না লাগিয়েছি সব আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এদিকে দেখেন প্রাকৃতিক দৃশ্য, এখান থেকে কাঠবিড়ালি দেখা যায়। আর এখন যেহেতু বসন্তকাল, এখন আসেনি, এখন থেকে কিন্তু কোকিলের গান শুনতে পাচ্ছি। তো যাই হোক, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, অবশ্যই অবশ্যই অনেক কিছু শেয়ার করবো, আপনারাও এনজয় করতে পারবেন। সেই সাথে আমার এই ফ্যামিলিকে আপনার ফ্যামিলিও মেনে নেবেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। I hope ইনশাল্লাহ আপনারা আমাকে একটু ডিসঅ্যাপয়েন্ট করবেন না, আমাকে সাপোর্ট করবেন আপনার ছোট বোন হিসেবে। হুম, ঠিক আছে না? <laughs> আচ্ছা, তো আজকে চ্যানেল ক্রিয়েট করেছি, আজকেই আপনাদের সাথে একটা ছোট ভ্লগ শেয়ার করে নিচ্ছি। সেই সাথে নিজের ব্যাপারেও, পরিবারের ব্যাপারে একটু পরিচয় করিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আমি না ইউটিউবে ভিডিও বানাতে খুব বেশি লাইক করি। আমার আগে একটা চ্যানেল ছিল, কিন্তু চ্যানেলটা আনফর্চুনেটলি ডিলিট করে দেওয়া লেগেছে। এটা আমার নিউ চ্যানেল। I hope আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের সাথে কিচেনের ভ্লগ শেয়ার করব, ঘরের ভ্লগ শেয়ার করব, কী কী কাজ করি না করি সব কিছু শেয়ার করব, বাচ্চাদের ডেইলি রুটিনটা শেয়ার করব, কী কী রান্না করছি সেগুলো সব শেয়ার করব। ব্যাস, আমার পাশে থাকতে হবে, আমাকে সাপোর্ট করে যেতে হবে।
কেবল শুরু হলো ইনশাল্লাহ। এক এক করে প্রতিদিন আপনাদের সাথে ভ্লগ শেয়ার করব। ঘরের জার্নিটা আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আল্লাহ হাফিজ।